ওই বাড়ির সবাই আমাকে মেনে নেবে তো? তুমি আবার ব্যাপারটা ওদের সবাইকে জানালেই ভালো করতে। এতে যদি সারা জীবন আমার বিয়ে না হতো তাহলে নাই বা হতো, কিন্তু এভাবে বড় একটা নিখুঁত লুকিয়ে। আশার এই কথায় ওর মা নলিনী দেবী সামান্য হেসে বললেন, মারে, একটা কথা সবসময় মনে রাখবি, কোনো মানুষই নিখুঁত হয় না। নিখুঁত তো একমাত্র ভগবান হয়। তাই তোর মধ্যে যে খুঁত আছে ওটা তুই একেবারেই ভুলে যা। আমি কিছু লুকাইনি, তোর একটা পায়ে একটু সমস্যা আছে, তাই তুই সামান্য পা টেনে হাঁটিস। এটা নিয়ে এত মাথা ব্যথার কোনো কারণ নেই। আর ব্যাপারটা যাকে জানানোর আমি তাকে জানিয়ে দিয়েছি। তোর কোনো সমস্যা নেই, তাহলে তোর শ্বশুরবাড়ির প্রতিটা সদস্যকে জানানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মাকে জড়িয়ে ধরে আশা বলে উঠল, মাগো, আমার যে ভুল, আমার যে খুব ভয় হয়, যদি ওরা ভয়, যদি ওরা ভয়। আজকের দিনের মেয়ে হয়ে তুই এই কথা বলছিস? তোকে কি আমি এতটুকু শিক্ষা দিতে পারিনি যে কেউ তোর দুর্বলতা নিয়ে কথা বললে মুখের উপরে তার নিচু মানসিকতাকে তার দৃষ্টিগোচর করতে পারবি না? নিজের অপমান কখনোই সহ্য করবি না, নিজের আত্মসম্মান বজায় রাখার চেষ্টা করবি সবসময়। নলিনী দেবীর স্বামী মারা গেছেন যখন আশার বয়স মাত্র আট বছর। সেই থেকেই একা হানে তিনি আশাকে বড় করে তুলেছেন। সেই ছোট্ট মেয়েটি আজ চব্বিশ বছরের। রুনি ভীষণ মাধবী এবং বুদ্ধিমতী। কলেজের প্রফেসর হওয়ার ইচ্ছে তার নিজের মায়ের মতোই, তবে চাকরি পাওয়ার আগেই বিয়ের পিঁড়িতে বসছে, কারণ রনিত ভীষণ ভালো ছেলে। তাই রনিত যখন নিজে আশাকে বিয়ের প্রস্তাব নিয়ে নলিনী দেবীর কাছে এসেছিল, নলিনী দেবী আর না করতে পারেননি। এ কি গো, মেয়ে তো মানে মেয়ে তো মনে হচ্ছে খোঁড়া। তোমরা দেখে শুনে এমন এক মেয়ের সাথে নিজের অমন হীরের টুকরো ছেলের বিয়ে দিলে? বিয়ের মণ্ডপে নিজের এক আত্মীয়ের মুখে রনিতের বাবা এই রকম কথা শুনে বলে উঠলেন, মা লক্ষ্মী তো লক্ষ্মী হয়, তোর খুদকে বলে ধরার ধৃষ্টতা কি আমাদের রয়েছে? আশা মা আমাদের ঘরের লক্ষ্মী, আর তাকে সেই সম্মান দিয়েই আমি এই এইখান থেকে নিয়ে যেতে এসেছি। তাছাড়া এই পৃথিবীতে একমাত্র ভগবান ছাড়াই সবাই ইমপারফেক্ট। আমি ওর সুন্দর মনটাকে ভালোবাসি, সেখানে শারীরিক খুঁত দৃশ্যমান নয়। রনিত প্রতিবাদ করে উঠল। কথাগুলো শুনে নলিনী দেবীর চোখের জল চলে এলো। রনিতের সাথে বিয়ের সিদ্ধান্ত তার মনে তার মানে একেবারেই সঠিক। শ্রদ্ধা আর ভালোবাসার ভরে উঠল নলিনী দেবীর মন। আশার বিদায় সময় উপস্থিত। মারে, আমার বাড়িতে এমন এতদিন আলো করে থেকেছিস, এখন থেকে ওই বাড়িটাকে আর পরিবারের সব মানুষগুলোকে আপন করে নিস। আশা ছলছল চোখে জড়িয়ে ধরল নিজের মাকে। গাড়িতে উঠে বলল, আশা, আমি রনিত। আমার খুঁত নিয়ে তোমার মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব দ্বন্দ্ব নেই তো? আশার এই প্রশ্নের রনিত শুধু মুচকি যে বলল, আমি তোমাকে সম্পূর্ণরূপেই নিজের করে নিয়েছি। আমার ভালোবাসা আজ পূর্ণতা পেল। আমাদের সম্পর্কগুলো এক আমাদের সম্পর্ক পেল এক সুন্দর পরিণতি। আমি শপথ করছি যে সমস্ত পরিস্থিতিতেই তোমার পাশে থাকব, কখনো তোমার অসম্মান হতে দেব না। তুমি আমার মনের মণিকোঠায় আমার মনের মণিকোঠায় সারা জীবন ভালোবাসায় পূর্ণ হয়ে থাকবে।